তো মোহতারাম হাজিরিন, বলতেছিলাম যে দুনিয়াতে আল্লাহ তাআলা যত কিছু নবী, যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ যত মানুষকে পাঠিয়েছেন সবাই কিন্তু মৃত্যুবরণ করেছেন। ঠিক তদ্রূপ ভাবে আমাদের শেষ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছিলেন। উনি মৃত্যুবরণ করেছিলেন রবিউল আউয়াল মাসের বারো তারিখ, এটাই প্রসিদ্ধ মত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, মৃত্যুর কিছুদিন পূর্ব থেকে উনি অসুস্থ হয়ে যায়। উনি বলেছিলেন, ওগো আয়েশা, খায়বার যুদ্ধে খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমাকে দাওয়াত করেছিল, সে আমাকে বিষ মিশ্রিত গোস্ত খাইয়েছিল। আমি তখন যেই ব্যথা অনুভব করেছিলাম, আমি এখন ঠিক সেই ব্যথা এখন অনুভব করতেছি। আমার মনে হচ্ছে আমি আর বেশি দিন বাঁচব না। উনি মৃত্যু শয্যায় কাতর, উনি অসুস্থ বিছানায় শুয়ে আছেন। ঠিক ওই মুহূর্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নয়নের পুতলি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে আসলেন, এসে বসলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, কানে কানে কি যেন বললেন। উনি কান্না করতে শুরু করলেন, অনেকক্ষণ কান্না করলেন। আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার মেয়েকে ডাকলেন, আবার কানের কাছে নিয়ে আবার জানি কি বললেন। এবার উনি মুচকি হাসতে শুরু করলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, মৃত্যু নবীজির মৃত্যুর সময় এরকম একটা ঘটনা দেখলাম, আপনা আপনাকে দেখলাম, প্রথম যখন আপনার বাবা ডাকলো আপনি কাঁদলেন, আবার যখন আপনাকে কানে কানে কি জানি বললো আপনি হাসলেন, এর কারণটা কি? নবীজির মৃত্যুর পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় যখন কাতর ছিলেন, আমাকে উনি ডাকলেন। প্রথমে ডেকে আমার কানে কানে বললেন যে গো আম্মা জান, আমি আর বেশি দিন বাঁচবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অপশন দিয়েছিলেন যে হে আল্লাহ নবী, আপনি কি দুনিয়াতে থাকতে চান নাকি আপনি আমার কাছে চলে আসতে চান? সেদিন আমি আল্লাহ পাকের কাছে বলেছিলাম, আল্লাহুম্মা ইলা রাফিকিল আলা, যে সবচাইতে পরম বন্ধু, সবচাইতে বড় বন্ধু, আমি আল্লাহ পাকের কাছে চলে যেতে চাই। আল্লাহ পাকের সেই হুকুমকে আমি সেদিন আল্লাহ পাকের সেই চলে যাওয়াটাকে আল্লাহ পাক যে আমাকে বলেছিলেন রেখে দিবেন নাকি আমি চলে যাব, আমি চলে যাওয়াটাকে গ্রহণ করেছিলাম। আর আমার আব্বাজান যখন আমার কানে এই কথাটা বলেছিলেন যে উনি দুনিয়া থেকে চলে যাবেন, সেটা শোনার পরে আমি ব্যথিত হয়েছিলাম এবং আমি কান্না করেছিলাম। কিন্তু পরক্ষণেই আমার বাবা আমার কানে কানে ডেকে বললেন যে গো ফাতেমা, তুমি জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি নারীদের মধ্যে তোমাকে সর্দার হিসেবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। এবং আমার মৃত্যুর পরে আমার পরিবার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সর্বপ্রথম আমার সাথে সাক্ষাৎ করিয়ে দিবেন, অর্থাৎ আমার মৃত্যুর পরে তোমার মৃত্যুর মাধ্যমে আমার সাথে সর্বপ্রথম আমার পরিবারের সদস্যদের সাক্ষাৎ হবে। এই দুইটি কথা শোনার পরে আমি হেসেছিলাম। তো মোহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু সেই মৃত্যু থেকে উনি বাঁচতে পারেন নাই। উনি মৃত্যু শয্যায় কাতর, বিছানায় শুয়ে আছেন, সাহাবায়ে কেরাম নামাজের জন্য অপেক্ষা করতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইশারা দিলেন যে আবু বকর তুমি নামাজ পড়াও, কিন্তু উনি সামনে যায় না। যে নবীজি জীবদ্দশায় নবীজি বেঁচে রয়েছে, এমন পরিস্থিতিতে আবু বকর নামাজ পড়াবে উনি এটা সাহস করে নাই। কিন্তু নবীজির আদেশে সেদিন নবীজিকে জীবিত রাখে অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতি করেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই মৃত্যু শয্যায় কাতর, এমন অবস্থায় উনি কয়েকটি কথা বলেছিলেন। উনি বলেছিলেন, ওয়ামা মালাকাত আইমানুকুম, যে হে আমার সাহাবায়ে কেরাম, ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমরা তোমাদের অধীনস্থদের সাথে সদাচরণ করো, তোমরা তোমাদের অধীনস্থদের সাথে, তোমাদের কর্মচারীদের সাথে সদাচরণ করো, যারা তোমাদের অভিভাবকের মধ্যে রয়েছে তাদের উপর তোমরা কোনো রকম অন্যায়, তাদের উপরে তোমরা কোনো রকম বেবিচার তোমরা করবে না। এমনকি আসসালাত আসসালাত নবীজি বারবার বলেছে যে হে আমার উম্মত, যে অবস্থায় থাকো না কেন তোমরা নামাজের পাবন্দি করবে, নামাজের গুরুত্ব দিবে, নামাজকে তোমরা কায়েম করবে। এমনকি উনি দেখলেন যে এক সাহাবী মিসওয়াক করতেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ইশারায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে ওনাকে যেন মিসওয়াক করিয়ে দেওয়া হয়। পেয়ারা হাজরিন, মিসওয়াক এরকম একটা ইবাদত, আপনি যদি নামাজের পূর্বে মিসওয়াক করে নামাজ পড়েন, অন্য নামাজের চাইতে সত্তর গুণ সওয়াব আপনার সেই মিসওয়াকের কারণে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যু শয্যায় কাতর, উনি সালাতের কথা বলতেছেন, মিসওয়াকের কথা বলতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অবস্থায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটাকে নিয়ে যান এবং সাহাবায়ে কেরাম একে একে ওনার ঘরে প্রবেশ করতেন এবং পৃথক পৃথকভাবে জানাজা পড়ে ওনার ঘর থেকে বের হয়ে যেতেন।